নমস্কার, চণ্ডীপাঠ সিরিজের অষ্টম ভিডিওতে সবাইকে জানাই সুস্বাগতম। তো আজকে আমরা চণ্ডীপাঠ সিরিজের অষ্টম ভিডিওতে আলোচনা করব দুর্গা সপ্তশতীর অর্থাৎ চণ্ডীর প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা মণ্ডপে মণ্ডপে চণ্ডীপাঠ শুনি, কিন্তু এই চণ্ডীপাঠের অর্থ সবাই বুঝি না। এই জন্য আমি অর্থসহ এই চণ্ডীপাঠের সিরিজটা শুরু করেছি। তো এই প্রথম অধ্যায়ে অনেক সুন্দর একটা কাহিনীর বর্ণনা আছে, যে কাহিনী অত্যন্তই আমাদের আনন্দিত করবে এবং এই অধ্যায়ে আরও অনেক কিছু আছে যা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন এবং অনেক ভালো লাগবে। তো চলুন আমরা মূল চণ্ডীপাঠ শুরু করি। মেধা ঋষি কর্তৃক রাজা সুরত সমাধিকে ভগবতীর মহিমা বর্ণনা প্রসঙ্গে মধু কৈটভ বধ সংবাদ এই অধ্যায়ে আমরা পাব। ওম শ্রী দুর্গায় নমঃ। শ্রী শ্রী দুর্গা সপ্তশতী অথো প্রথম অধ্যায়ঃ বিনিয়োগঃ। ওম অস্য শ্রী প্রথম চরিত্রস্য ব্রহ্মা ঋষিঃ মহাকালী দেবতা গায়ত্রী ছন্দঃ নন্দা শক্তিঃ রক্তদন্তিকা বীজম অগ্নিস্তত্ত্বं ঋগ্বেদः স্বরূপं মহাকালী প্রত্যর্থে প্রথম চরিত্র জপে বিনিয়োগঃ। অথো ধ্যানম। ॐ খড়গं চক্রগদেষু চাপপরিঘं শূलं ভুষুण्डिं শিরঃ শঙ্খं সন্ধদতিं करैस्त्रिनयनं সর্বাঙ্গভূষাবৃतं নীলাশ্মদুতিমस्य পাদদশকं সেবে মহাকালিকं यावस्तौ তৎসপিতে হরৌ কমলজৌ হন্তুं মধুं কৈটভम्। ভগবান বিষ্ণু যোগনিদ্রায় থাকার সময় মধু এবং কৈটভকে বধের জন্য কমল জন্মা ব্রহ্মা যাকে স্তব করেছিলেন, সেই মহাকালী দেবীকে আমি সেবা করছি, উপাসনা করছি, যিনি দশ হাতে খড়গ, চক্র, গদা, বাণ, ধনুষ পরিঘান, শূল, ভূষণ্ডী, নরমুণ্ড শঙ্খ ধারণ করেন। তার তিনটি নেত্র, তিনি সর্বাঙ্গে দিব্য আভরণে ভূষিতা, তার শরীরের জ্যোতি নীলকান্ত মণির মত। ওম নমশ্চণ্ডিকায়, ওম নমশ্চণ্ডিকায়।
ওম ঐং মার্কণ্ডেয় উবাচ সাবর্ণে সূর্যতনয়ো ইয়ো মনুঃ কথ্যোতেষ্টমঃ নিশাময় তদুৎপত্তিं বিস্তরাদ্ গদতো মমঃ মহামায়ানুভাবেন যথা মন্বন্তরাধিপঃ সোবভূভ মহাভাগ সাবর্ণিস্তনয়ো রবে স্বারোচিষন্তরে পূর্বं চৈত্রবংশো সমুদ্ভবঃ সুরথ নাম রাজাভূত সমস্ত ক্ষিতিমণ্ডলে তস্যোপালয়তঃ সম্যক প্রজাপুত্রানি বৌরসান বভূভ শত্রব ভূপা কোলাবিদ্ধংসিনোস্তথা। তো এই যে আমরা পাঁচটা শ্লোক পড়লাম, এই পাঁচটা শ্লোকের অত্যন্ত মহত্বপূর্ণ অর্থ, এই অর্থগুলো আমরা এবারে পড়ে নেব। প্রথমে আমরা পড়েছিলাম ওম নমঃ চণ্ডিকায়, অর্থাৎ চণ্ডিকা দেবীকে নমস্কার করে আমরা মার্কণ্ডেয় উবাচ, অর্থাৎ মার্কণ্ডের কথা বললাম। মার্কণ্ডেয় ঋষি বলছেন, মার্কণ্ড ঋষি বলছেন, কি বলছেন? সূর্যপুত্র সাবর্ণী, যিনি অষ্টম মনু বলে কথিত, সূর্যপুত্র সাবর্ণী উনা উনি অষ্টম মনু বলে আমরা জানি, ও তার উৎপত্তির জন্মকাহিনী কথা বিস্তারিতভাবে বলছি, শুনো। প্রথম শ্লোকের অর্থ হলো এটা যে সূর্যপুত্র সাবর্ণী যিনি অষ্টম মনু বলে কথিত, তার জন্মকাহিনীর কথা মার্কণ্ড ঋষি বলছেন এবং তিনি বলছেন যে তোমরা শুনো। তারপর কি বলছেন? সূর্যতনয় মহাভাগ সাবর্ণী ভগবতী মহামায়ার অনুগ্রহে যেভাবে মন্বন্তরাধিপতি হয়েছিলেন সেই প্রসঙ্গে শোনাচ্ছি। এখন কোন প্রসঙ্গে শোনাচ্ছেন? তিনি শোনাচ্ছেন সূর্য সূর্যতনয় মহাভাগ, অর্থাৎ সূর্যতনয়ের পুত্র সাবর্ণী ভগবতী মহামায়ার অনুগ্রহে, অর্থাৎ মহামায়ার কৃপায় যেভাবে মন্বন্তরাধিপতি হয়েছিলেন, অর্থাৎ অত্যন্ত ধনবান হয়েছিলেন, সেই প্রসঙ্গে তিনি মার্কণ্ড ঋষি বলছেন প্রথম অধ্যায়ের শ্লোকগুলোতে। তারপর প্রথম অধ্যায়ের প্রথম দ্বিতীয় শ্লোকে তারপর কি বলছেন? পূর্বকালে স্বারসিত মন্বন্তরে সুরত নামে এক রাজা ছিলেন। তিনি চৈত্রবংশে জন্মেছিলেন এবং সমগ্র ভূমণ্ডলের অধিপতি ছিলেন। বহুত আগের কথা, অর্থাৎ পূর্বকালে ষোড়শিত মন্বন্তরে সুরত নামে একজন রাজা ছিলেন, আর ওনার জন্ম হয়েছিল চৈত্রবংশে এবং সমস্ত পৃথিবীর ভূমণ্ডল অর্থাৎ সমস্ত পৃথিবীর অধিপতি তিনি ছিলেন। তার প্রজাদের তিনি নিজ ঔরসজাত পুত্রের মতো নীতি শাস্ত্র মতে পালন করতেন। নিজের ছেলে যেভাবে তার প্রজাদের তিনি সেইভাবে পালন করতেন।
তবুও কি হলো? তবুও সেই সময় কলাবিধ্বংসী নামক ক্ষত্রিয় তার শত্রু হয়েছিল। এত ভালো থাকার পরেও তার শত্রু একজন বেরিয়ে গিয়েছিল, যার নাম ছিল কলাবিধ্বংসী। আচ্ছা, তারপর আমরা এর পরবর্তী শ্লোকগুলো পড়ব। তস্য তৈরভবৎ যুদ্ধম অতি প্রবলদণ্ডিনঃ ন্যূনৈরপি তৈর্যুদ্ধে কোলাবিধ্বংস শিবির্জিতঃ। ততঃ সপুরমায়াত নিজো দেশাধিপো ভবৎ। আক্রান্তঃ স মহাভাগস্তৈস্তদা প্রবলারিভিः অমাত্যৈর্বলিভির্দুষ্টৈর্দুর্বলস্য দুরাত্মভিः। কুশবলঞ্চাপহৃतं কুশবলঞ্চাপহৃतं তত্রাপি সোপুরে ততঃ ততঃ মৃগয়াব্যাজেন হৃতস্যাম্য স ভূপতিঃ। একাকী হয়মারুহ্য জগাম গহनं বনম। স তত্রাশ্রমমদ্রাক্ষিত দ্বিজোবর্যস্য মেধসঃ। প্রশান্তস্বাপদাকীর্ণं মুনিশিষ্য পশুভীতম। প্রশান্তস্বাপদাকীর্ণं মুনিশিষ্য পশুভীতম। কি হলো? তারপর সুরত রাজার দণ্ডনীতি বড়ই প্রবল ছিল, দণ্ডনীতি বড়ই প্রবল ছিল, শত্রুদের সাথে তার যুদ্ধ হয়েছিল। কলাবিধ্বংসীরা যদিও সংখ্যায় কম ছিল, তবুও রাজা সুরত যুদ্ধে পরাস্ত হয়েছিলেন। অত্যন্ত ভালো রাজা ছিলেন এবং ওনার দণ্ডনীতিও প্রবল ছিল, যাহারা খারাপ কাজ করতো তাহাদের দণ্ডনীতি, তবুও কলাবিধ্বংসীদের হাতে তিনি পরাস্ত হয়েছিলেন, অর্থাৎ তাহাদের সাথে তিনি পারেননি। তখন তিনি কি করলেন? তখন তিনি রণভূমি থেকে প্রত্যাগমন করে এসে কেবলমাত্র নিজের দেশের রাজা হয়ে থেকে গেলেন। সমগ্র পৃথিবী থেকে তার অধিকার চলে যেতে থাকলো, সমগ্র পৃথিবী থেকে ওনার অধিকার চলে যেতে থাকলো। কিন্তু সেখানেও সেই প্রবল শত্রুরা সেই সময় এসে মহাভাগ রাজা সুরতকে আক্রমণ করলো। তারপর কি হলো? রাজার শক্তি কমে যাচ্ছিল, তার ফলে তার দুষ্ট, বলবান এবং দুরাত্মা মন্ত্রীগণ সেই রাজধানীতেও রাজকীয় সৈন্য সামন্ত কোষাগার অধিকার করে নিল এবং তার নিজের যাহারা রূপ ছিল, তিনি নিজের যাহাদেরকে মন্ত্রী বানিয়েছিলেন, আরও বিভিন্ন পদে নিয়োগ করেছিলেন, তাহারাও এই সুযোগে কোষাগার ছিল, আরও বিভিন্ন ধন সম্পত্তি ছিল, সব কিছুই তাহারা লুট করে নিতে লাগলো। তারপর কি হলো? সুরতের প্রভুত্ব নষ্ট হয়ে যাওয়াতে তিনি মৃগয়ার উদ্দেশ্যে ঘোড়ায় চড়ে একলাই গভীর অরণ্যে গমন করলেন। সবাই তার সাথে দুর্ব্যবহার করছে, এই জন্য তিনি মৃগয়ার উদ্দেশ্যে বনে গমন করলেন। তারপর কি হলো, সেখানে তিনি দ্বিজবর মেধা ঋষির আশ্রম দেখতে পেলেন এবং সেখানে তিনি দ্বিজবর মেধা ঋষির আশ্রমে গেলেন। সেখানে হিংস্র জন্তুরা নিজের স্বাভাবিক হিংসাবৃত্তি ত্যাগ করে পরস্পর শান্তভাবে বাস করত। এখানে এত শান্তি ছিল যে হিংস্র পশুরা ছিল তারাও তাদের হিংসাবৃত্তি ছেড়ে দিত। এত ভালো মুনি ছিলেন উনি, মেধা ঋষি। আচ্ছা, মুনির অনেক শিষ্য সেই আশ্রমের শোভাবর্ধন করত এবং মুনির আশ্রমের সৌন্দর্যের জন্য অনেক শিষ্যরা কাজ করে যেত। তারপরের শ্লোকটা, তস্তৌ কঞ্চিৎ সকালঞ্চ মুনিনা তেন সৎকৃতঃ ইতশ্চেতশ্চ বিচরন্স ইতশ্চেতশ্চ বিচরন্স তস্মিন মুনিবরাশ্রমে সোচিন্তয়ৎ তদা তত্ত্ব মমত্বাকৃষ্টচেতনঃ মৎপূর্বৈঃ পালিतं পূর্বं ময়া হীनं পুরं হি তৎ মদ্ভৃত্যৈস্তৈরসদ্ভৃত্যৈর্ধর্মতঃ পাল্যতে ন বা নো জানে স প্রধান মে শূরোহস্তি সদা মদঃ। মম বৈরীবশं यात কান ভোগানুপলপ্স্যতে ये মমানুগতা নিত্যं প্রসাদধনভোজনৈः অনুবৃত্তিं ধ্রুবं তেজ্য কুর্বন্ত্যন্যমহিভৃতम् অসম্যগ্ ব্যয়শীলৈস্তৈ কুর্বুদ্ভিः সততম ব্যয়ম। তারপর আমরা এর অর্থ পড়ব। সেখানে যাওয়ার পর তিনি মুনির দ্বারা সমাদৃত হয়ে সেই মুনিবরের আশ্রমে ইতস্তত ঘোরাফেরা করে কিছু সময় কাটালেন। তো সেখানে মুনির সাথে দেখা করার পর তিনি মুনির আশ্রয়ে আশ্রমে থাকলেন এবং এদিক ওদিক কিছু সময় কাটালেন। সেখানে মমতাভিভূত চিত্তে তিনি চিন্তা করতে লাগলেন, অতীতে আমার পূর্বপুরুষরা যে নগর সুরক্ষিত রেখেছিলেন সেই নগর আজ আমার দ্বারা পরিত্যক্ত। আমার দুরাচারী ভৃত্যবর্গ সেই নগর ধর্মানুসারে রক্ষা করছে কিনা জানি না। সর্বদা মদস্রবী ও মহাবল আমার প্রধান হস্তি এবং এখন শত্রুদের অধীন হয়ে কেমন সব ভোগ করছে। যেসব লোকেরা আমার অনুগ্রহ, বেতন, ভোজ্য দ্রব্যাদি পেয়ে সর্বদা আমার অনুগত ছিল, তারা নিশ্চয়ই এখন অন্য রাজাদের দাসত্ব করছে। বহু কষ্টে সঞ্চিত আমার সেই ধনরাশি ওইসব অমিতব্যয়ী অমাত্যদের দ্বারা নিয়ত ক্ষয় হতে হতে নিঃশেষ হয়ে যাবে। রাজা সুরথ সর্বদাই এই সমস্ত ঘটনা এবং অন্যান্য দুশ্চিন্তা করতেন। একদিন তিনি সেই দ্বিজবর মেধা মুনির আশ্রমের কাছে এক বৈশ্যকে দেখতে পেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, কি জিজ্ঞাসা করলেন আমরা এবারে পাব। সঞ্চিত সোতি দুঃখেন ক্ষয়ম কুশাগমিষ্যতি এতচ্চান্যচ্চ সততম চিন্তয়ামাস পার্থিবঃ তত্র বিপ্রাশ্রমাভ্যাসে বৈশ্যমেকं দদর্শ সহ সপৃষ্টস্তেন কস্তম্ভো হেতুশ্চ গৌমনেত্রোকঃ সোশোক ইব কস্মাৎ ত্বं দুর্মনা ইব লক্ষ্যসে ইত্যাকর্ণবচোস্তস্য ভূপতে প্রণয়োদিतं প্রত্युবাচ স ত্বं বৈশ্যঃ প্রশ্রয়াবনতো নৃপম। তাহলে এতটুকুই আমরা অর্থ প্রথমে জানা নেই। তারপর বৈশ্যর সাথে এক বৈশ্যের সাথে দেখা হয়েছে ওনার এবং বৈশ্যকে তিনি কিছু জিজ্ঞাসা করলেন, তারপর বৈশ্য কি বলল এ বিষয়ে আমরা পড়ে পড়ব। একদিন সেই দ্বিজবর মেধামুনির কাছে এক বৈশ্যকে দেখতে পেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, মহাশয়, কি জিজ্ঞাসা করলেন? মহাশয়, তুমি কে? তুমি এখানে কেন এসেছো? তোমাকে যেন শোকাকুল মানসিক বেদনাযুক্ত বলে মনে হচ্ছে। রাজা সুরথের এই প্রীতিপূর্ণ সম্ভাষণে বিনয়া বনতভাবে সেই বৈশ্য রাজাকে প্রণাম করে প্রত্যুত্তরে বললেন। তারপর বৈশ্যকে জিজ্ঞাসা করার পর বৈশ্য বললেন, কি বললেন আমরা এখন প্রথমে শ্লোক পড়ব, তারপর বৈশ্যের কথা আমাদের নিজ ভাষায় জানব। সমাধির নাম বৈশ্যোহম উৎপন্ন ধনী নাম কুলে। ওতে অনেক সুন্দর ভালো। সমাধির নাম বৈশ্যহম মানে সমাধি নামের বৈশ্য আমি, উৎপন্ন ধনী নাম কুলে, অর্থাৎ আমি ধনীর গৃহে জন্মগ্রহণ করেছি। পুত্রদারের নিরস্তশ্চ ধনলোভাদ সাধুভিঃ বিহীনশ্চ ধনৈর্দারৈঃ পুত্রৈদারায় মে ধনম বনমভ্যাগতো দুঃখে নিরস্তশ্চাপ্তবন্ধুভিঃ সোহম ন বেদ্মি পুত্রাণাম কুশলা কুশলাত্মিকাম প্রবৃত্তিं সজনাঞ্চ দারানাঞ্চ সংস্থিতঃ কিন্নু তেষাं গৃহে ক্ষেমं অক্ষেমं কিন্নু সাম্প্রতম কথন্তে কিন্নু সদ্বৃত্তা দুর্বৃত্তা কিন্নু মে সুতঃ। বৈশ্য বললেন, হে রাজন, ধনবান বংশে জাত আমি এক বৈশ্য, অর্থাৎ ধনবান বংশে জন্মগ্রহণ করেছি আমি এক বৈশ্য। আমার নাম সমাধি। আমার দুষ্ট স্ত্রী পুত্রেরা ধনলোভে আমাকে বিতাড়িত করেছে। বর্তমানে আমি ধন সম্পত্তি ও স্ত্রী পুত্রাদের দ্বারা পরিত্যক্ত। ওখানে আমার ধন সম্পদ নেই, স্ত্রী পুত্রও নেই। আমার বিশ্বস্ত আত্মীয় স্বজনেরা আমার ধন সম্পত্তি আত্মসাৎ করে আমাকে পরিত্যাগ করেছে, সেজন্য আমি দুঃখিত মনে বনে চলে এসেছি। আচ্ছা, উনি যে বৈশ্য, উনিও ওই রাজার মতোই, উনিও অনেক দুঃখ পেয়ে, ওনার পরিবারের দুঃখ পেয়ে তিনি বনে চলে এসেছেন। এখানে এসে আমি জানতে পারছি না যে আমার স্ত্রীপুত্র এবং আত্মীয় বন্ধুরা কুশলে আছেন কিনা, কুশলে আছে কিনা। এখানে এসে উভয়ই রাজাও চিন্তা করছেন এবং বৈশ্যও চিন্তা করছেন। রাজা ওনার প্রজাদের চিন্তা করছেন আর বৈশ্য চিন্তা করছেন বাড়ির সব লোকজনের, এরা কিভাবে আছে, কে করছে, বাড়িতে এরা তারা কুশলে আছে না কষ্টে আছে কে জানে, আমার ছেলেরা কেমন আছে, আমার ছেলেরা কি করছে, এখন কি তারা কি এখনো সদাচারী নাকি দুরাচারী হয়ে গেছে, এই সমস্ত চিন্তা করছেন। তারপর রাজ উবাচ, অর্থাৎ রাজা আবার জিজ্ঞাসা করলেন বৈশ্যকে, ইয়োর নিরস্ত ভবাল্লুব্ধৈ পুত্র দারাদিবীর্ধনৈ তেষু কিম ভবত স্নেহম অনুবধ্নাতি মানসম। কি বলছেন রাজা, কি জিজ্ঞাসা করলেন? রাজা জিজ্ঞাসা করলেন, যেসব লোভী স্ত্রী পুত্রগণ অর্থের লোভে তোমাকে ঘরছাড়া করেছে, তাদের জন্য তোমার মন এত স্নেহাসক্ত কেন? যাহারা অর্থের লোভে টাকার জন্য তোমাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, তাহাদের জন্য এত কিসের জন্য চিন্তা করছো? এই কথা তিনি রাজা বললেন, বৈশ্য সমাধিকে বললেন। আচ্ছা, তখন বৈশ্য বললেন, এবমেতদ্ যথা প্রাহ ভবানস্মদগতম বচঃ কিম করোমি ন বধ্নাতি মমো নিষ্ঠুরতাম মনঃ যৈ সন্ত্যজ্য পিতৃস্নেহं ধনো লুব্ধৈ নিরাকৃতঃ পতিঃসজনহার্দঞ্চ হার্দিতেষেব মে মনঃ কিমেত্নাভিজানামি জানন্নোপি মহামতে যৎ প্রেম প্রবণं চিত্तं বিগুণেষ্বপি বন্ধুষু তেষাं কৃতে মে নিঃশ্বাস দৌর্মনস্যঞ্চ জায়তে করোমি কিম যন্ন মনঃ তেষু প্রীতিষু নিষ্ঠুরম। বৈশ্য কি বললেন? বৈশ্যের নাম হলো সমাধি। বৈশ্য মানে ব্যবসায়ী, বিজনেসম্যান। ও বৈশ্যের নাম সমাধি। সমাধি বললেন, আমার সম্বন্ধে আপনি যা বলছেন তা সবই ঠিক, কিন্তু কি করব, আমার মন তো নিষ্ঠুর হতে পারছে না। যারা অর্থের লোভে পিতৃস্নেহ, পতিপ্রেম, স্বজন প্রীতি জলাঞ্জলি দিয়ে আমাকে বহিষ্কৃত করেছে, তাদের প্রতিই আমার মন অনুরক্ত হচ্ছে। হে মহামতি, গুণহীন বন্ধুদের প্রতিও যে আমার মন এই রকম মমতাযুক্ত হচ্ছে, এর কারণ কি?
আমি তো বুঝেও বুঝতে পারছি না, তাদের জন্য আমার দীর্ঘশ্বাস পড়ছে এবং অত্যন্ত দুশ্চিন্তা হচ্ছে। ওরা প্রীতিহীন, তবুও যে ওদের প্রতি আমি নির্দয় হতে পারছি না, আমি কি করব? এই কথা বললেন। তারপর মার্কণ্ডেয় মুনি বললেন, মার্কণ্ডেয় উবাচ ততোস্তৌ সহিতৌ বিপ্রৌ তম মুনিম সমুপস্থিতৌ সমাধির্নাম বৈশ্যোऽসৌ সো চ পার্থিব সত্তমঃ কৃত্বা তু তৌ যথা ন্যায়ं যথার্হं তেন সংবিদम् উপবিষ্টো কথা কশ্চিৎ চক্রতুর্বৈশ্য পার্থিবৌ। মার্কণ্ডেয় মুনি বললেন, হে ব্রহ্মণ, তখন রাজশ্রেষ্ঠ সুরত এবং সেই সমাধি নামক বৈশ্য দুজনে একসাথে মেধা ঋষির কাছে গিয়ে যথাযোগ্য বিনীত প্রণাম করে তার সামনে বসলেন। তারপর সেই বৈশ্য এবং রাজা কিছু কথাবার্তা করলেন। আচ্ছা, তারপর আবার রাজা বললেন, রাজা কি বললেন? রাজোবাচ ভগবাংস্ত্বামহं প্রষ্টুম ইচ্ছাম্যেকं বদস্ব তৎ দুঃখায় যন্মে মনসো সোচিত্তায় तं বিনা মমত্তম গতরাজ্যস্য রাজ্যাঙ্গেষ্বখিলেষ্বপি। যা কি বললেন? হে ভগবান, আমি আপনাকে একটা প্রশ্ন করতে ইচ্ছা করি, অনুগ্রহ করে তার উত্তর আমাকে বলুন। আমার মন নিজের বশীভূত না থাকায় এই প্রশ্ন সর্বদাই আমাকে দুঃখ দিচ্ছে। যে রাজ্য আমার হাতের বাহিরে চলে গেছে সেই রাজ্যের প্রতি এবং তার সব কিছুর প্রতি আমার মমতাবদ্ধ হয়ে রয়েছে। হে মুনিসত্তম, এই রাজ্য যে আমার আর নেই তা জানা সত্ত্বেও অজ্ঞানীর মতো সেই রাজ্য এবং রাজ্যের বিভিন্ন বস্তুর জন্য আমার মন বিষাদগ্রস্ত। এর কারণ কি? এখানে এই বৈশ্য স্ত্রী পুত্রদের দ্বারা বাড়ি থেকে বিতাড়িত, অপমানিত হয়ে এসেছেন। স্ত্রী পুত্র এবং ভৃত্যেরা একে ছেড়ে ছেড়ে গেছে, স্বজনরাও তাকে পরিত্যাগ করেছে, তবুও তাদের প্রতি এই বৈশ্য অতিশয় আসক্ত। এই পরিস্থিতিতে ইনি এবং আমি দুজনেই অত্যন্ত দুঃখিত হয়ে রয়েছি। যে যেখানে যে ব্যাপারে আমরা প্রত্যক্ষভাবে দোষ দেখতে পাচ্ছি, সেই বিষয়ের প্রতিও আমাদের মনে মমতাজনিত আকর্ষণ জন্মাচ্ছে। হে মহাভাগ, আমরা দুজনেই বুদ্ধিমান, তথাপি আমাদের মনে যে মোহ উৎপন্ন হয়েছে এটা কেন? বিবেকহীন মানুষের মতো এই রকম মূঢ়তা আমার এবং ওর মধ্যে কেন? এই প্রশ্ন ওনারা ঋষিকে করলেন।
আমাদের দুজনেরই এক সমস্যা, আমি রাজ্য থেকে বিতাড়িত হয়ে এসেছি, শত্রুদের হাতে বিতাড়িত হয়ে এসেছি এবং বৈশ্য এসেছে নিজের স্ত্রী পুত্র পরিজনদের হাতে বিতাড়িত হয়ে, এবং আসা সত্ত্বেও তাদের যে মায়াটা মায়াটা রয়ে গেছে, সর্বদাই ওদের কথা চিন্তা করছেন, ভাবছেন, কিন্তু তারা তো ওদের কথা ভাবছে না। এ বিষয়ে তিনি ঋষিকে প্রশ্ন করলেন। তারপর ঋষি বললেন, জানতোপি যথাজ্ঞস্য কিমেতন্মুনি সত্তমঃ অয়ঞ্চ নিকৃতঃ পুত্রৈর্দারৈর্ভৃত্যৈস্তথোজ্ঝিতঃ স্বজনেন চ সন্ত্যক্তস্তেষু হার্দে তথাপ্যতে এবমেষো তথাহঞ্চ দ্বাবপ্যতন্ত্য দুঃখিতৌ দৃষ্টদোষেऽপি বিষয়ে মমত্বাকৃষ্টমানসৌ তৎকিমেতন্মহাভাগো যন্মোহ জ্ঞানরূপী মমস্য চ ভবত্যেষা বিবেকান্ধস্য মূঢ়তা। এরপর ঋষি কি বললেন, আমরা ঋষির কথাগুলো আমরা সংস্কৃত ভাষায় পড়ব। ঋষিরুবাচ জ্ঞানমস্তি সমস্তস্য জন্তুর্বিষয় গোচরে বিষয়শ্চ মহাভাগ ইয়াতি চৈবं পৃথক পৃথক দিবান্ধ প্রাণিনো কেচিत् ত্রাতা বন্ধাস্তথা পরে কেচিদ্দিবা তথা রাত্রৌ প্রাণিনস্তুল্যদৃষ্টয়ः। জ্ঞানেন মনুজা সত্যं কিं তু তেন হি কেবলম যত হি জ্ঞানিনো সর্বে পশু পক্ষী মৃগাদয়ः জ্ঞানঞ্চ তন্মনুষ্যাণাं যত্তেষাं মৃগপক্ষিণাं মনুষ্যাণাঞ্চ যত্তেষাं তুল্যমনত্তথো ভয়ঃ জ্ঞানেপি সতি পশ্যৈতাन् পতঙ্গঞ্চাবচঞ্চুষু কনমোক্ষাদৃতান্মোহাৎ পীড্যমানানপি ক্ষুধা মনুষা মনুজব্যাগ্রহ সাভিলাষা সুতাম প্রতি। এগুলো হলো ঋষির কথা। তো ঋষি কি বলছেন আমরা এটা পড়ব। ঋষি বললেন ঋষি বললেন হে মহামতে, সব প্রাণীরই রূপ রস প্রভৃতি ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়ে জ্ঞান রয়েছে। এই তাহারা যে প্রশ্ন করেছিল এই প্রশ্নের উত্তরে বললেন যে সবারই, সব প্রাণীদেরই এই ইন্দ্রিয়ের বিষয়ে জ্ঞান রয়েছে। এই রকম বিষয়সমূহ প্রত্যেকের জন্য আলাদা আলাদা। কোনো প্রাণী দিনের বেলায় দেখতে পায় না, তাই সে রূপ এর বিষয়ে দিনের বেলায় অজ্ঞান। আবার যে কোনো প্রাণী রাতের বেলায় দেখতে পায় না, সে রাত্রিবেলা রূপের বিষয়ে অজ্ঞান। আবার কিছু প্রাণী আছে যাহারা দিনে ও রাত্রে একই রকমভাবে দেখতে পায়। একথা সত্যি যে মানুষ জ্ঞানবান, কিন্তু মানুষই কেবল এরকম নয়।
পশু পাখি মৃগ ইত্যাদি সব প্রাণীরই বিষয় জ্ঞান আছে, কিন্তু মানুষের জ্ঞানও পশু পাখিদের বিষয় জ্ঞানের মতো, এই কথা বলছেন। আবার মানুষেরও যেরকম বিষয় জ্ঞান, পশু পাখিদেরও তেমনই। এই বিষয় জ্ঞান তথা অন্যান্য ব্যাপারে উভয়েরই জ্ঞান সমান সমান। দেখো, জ্ঞান থাকা সত্ত্বেও পাখিরা নিজের ক্ষুধার্ত হওয়া সত্ত্বেও শুধুমাত্র মোহের বশে নিজের বাচ্চাদের মুখে খাবারের দানা দিয়ে দেয়। হে নরশ্রেষ্ঠ, দেখলেই বুঝতে পারবে যে মানুষ জ্ঞানী হয়েও শুধুমাত্র লোভের বশে প্রত্যুপকারের আশায় পুত্র সন্তানদের কামনা করে। যদি এদের কারোর মধ্যে জ্ঞানের অভাব নাই, তবুও সংসারের স্থিতিকারিণী জন্ম মৃত্যু পরম্পরা ভগবতী মহামায়ার প্রভাবে এরা সকলে মমতারূপ আবর্তযুক্ত মোহরূপ গর্তে পড়ে আছে। অতএব এই ব্যাপারে বিস্মিত হওয়ার কিছু নেই। জগৎপতি ভগবান বিষ্ণুর যোগনিদ্রারূপা যে ভগবতী মহামায়া, তার দ্বারাই এই সমস্ত জগৎ মোহিত হয়ে রয়েছে। সেই ভগবতী দেবী মহামায়া জ্ঞানীদের চিত্তকে বলপূর্বক আকর্ষণ করে মহাবৃত করেন। তিনিও এই সম্পূর্ণ চরাচর জগৎ সৃষ্টি করেন। আবার তিনিও প্রসন্না হলে মানুষকে মুক্তি লাভের জন্য বরদান করেন। তিনি ওই সংসার বন্ধন ও মোক্ষের কারণস্বরূপা পরাবিদ্যা সনাতনী দেবী তথা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরাদি সকল ঈশ্বরের ঈশ্বরী। তো আমরা এই ভিডিওতে আটান্ন নং শ্লোক পর্যন্ত অর্থ জেনে নিলাম। এবারে কয়েকটা শ্লোক বাকি রয়ে গেছে, এই শ্লোকগুলো পড়বো এবং আমাদের এই ভিডিওটা সমাপ্ত হবে। লোভাৎ প্রত্যুপকারায় নন্বেতান কিম ন পশ্যসি তথাপি মমতাবর্তে মোহগর্তে নিপাতিতঃ মহামায়া প্রভাবেন সংসারস্থিতিকারিণা তন্নাত্র বিস্ময়ঃ কার্য যোগনুদ্রায় গতবতে। মহামায়া হরেশ্চৈষা তয়া সম্মুহ্যতে জগৎ। জ্ঞানিনামপি চতাংসি দেবী ভগবতী হি সা বলাদাকৃষ্য মুহায় মহামায়া প্রয়চ্ছতি। তয়া বিসৃজ্যতে বিশ্বं জগতে চ চরাচরं। সৈষা প্রসন্না বরদানেনাं ভবতি মুক্তয়ে। সা বিদ্যা পরমা মুক্তিः হেতুভূতা সনাতনী। সংসারবন্ধহেতুশ্চ শৈব সর্বেশ্বরেশ্বরী। তো ধন্যবাদ এই ভিডিওটা সম্পূর্ণ দেখবার জন্য, এবং এর পরবর্তী ভিডিওতে আমি প্রথম অধ্যায়ের বাকি শ্লোকগুলো আপনাদের সামনে অর্থসহ উপস্থাপন করব এবং আপনারা এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যের কাছে অবশ্যই এই চ্যানেলটা শেয়ার করবেন। ধন্যবাদ আপনাকে। যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আরও আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।